এবং কি ডিজাইনগুলো দেখুন, মাথা নষ্ট করা, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি। যারা যারা কোয়ালিটি এগুলো নিয়ে বিজনেস করতে যাচ্ছেন অবশ্যই তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা পুরোটা দেখবেন। খুব পিওর সুতির ভিতরে পাবেন ড্রেসগুলো, কিন্তু খুবই সুন্দর ডিজাইন দেখুন, এত চমৎকার ড্রেস করা এবং কি নিচটা পেয়ে যাবেন ফুললি গর্জিয়াসের ভেতরে, এত চমৎকার ড্রেস, ঝটপট খুবই চমৎকার ড্রেস এবং কি কিন্তু স্ট্যান্ডার্ড ভাবে কাজ করা এবং কি ড্রেসগুলো কিন্তু ফুল ফিনিশিং এ পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর কাটওয়ার্কের ডিজাইন এবং কি কালার, মাশাআল্লাহ, একদম পিওর সুতি প্রিমিয়াম কোয়ালিটি। যারা যারা কোয়ালিটি নিতে চাচ্ছেন অবশ্যই দেখে নেবেন। এগুলো কিন্তু তিনটা কোয়ালিটি দেখানো হয়েছে, প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। কাজ করা অল ওভার কিন্তু এটা এমব্রয়ডারি কাজ করা এবং কি ড্রেসগুলো পিওর সুতির ভিতরে পেয়ে যাচ্ছেন একদম। আপনাদের যাদের যেটা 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 পছন্দ হবে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরাসরি পাইকারি দোকান থেকে নিয়ে যারা যারা বিজনেস করতে যাচ্ছেন অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। এছাড়া কিন্তু আমরা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, সামনে যেহেতু ঈদের সিজন চলে আসছে, অবশ্যই আপনারা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো পেয়ে যাবেন অ্যাভেলেবেল। কত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, আপনাদের যাদের যেটা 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 পছন্দ হবে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। এছাড়া কিন্তু আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো, অবশ্যই আমাদের ভিডিওটা আজকে পুরোটা দেখবেন। এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু আমাদের স্টকে চলে আসছে এবং কি ডিজাইনগুলো দেখুন, মাথা নষ্ট করা, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি। যারা যারা কোয়ালিটি এগুলো নিয়ে বিজনেস করতে যাচ্ছেন অবশ্যই তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা পুরোটা দেখবেন। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু প্রত্যেকটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। অবশ্যই ভিডিওটা আজকে পুরোটা দেখবেন। খুবই সুন্দর ডিজাইন দেখুন, তিনটা ডিজাইন চলে আসছে একদম নতুন ডিজাইন, এগুলো আমরা প্রত্যেকটা খুলে দেখাবো, অবশ্যই ভিডিওটা আজকে পুরোটা দেখবেন। খুবই সুন্দর ডিজাইন, একদম গর্জিয়াসের ভেতরে এবং কি ড্রেসগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড। দেখুন পুরো অল ওভার কিন্তু কাজ করা, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি বেস্ট একটা ডিজাইন। এবং কি ড্রেসগুলো হচ্ছে নিচে কিন্তু পুরোপুরিভাবে ইন্ডিয়ান সিকোয়েন্সের কাজ করা, পুরো জামাতেই কিন্তু এভাবে কাজ করা পেয়ে যাবেন। এবং কি হাতার স্লিপটা কিন্তু আলাদাভাবে দেওয়া থাকবে। অবশ্যই এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। এগুলো ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা নামার জন্য আড়াই গজের ভেতরে এবং কি ওড়না প্রত্যেকটা কিন্তু পিওর সুতির ভিতরে পাবেন। ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন দেখুন, এত চমৎকার ড্রেস। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এখান থেকে স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ যে কোনো জেলা হোক যে কোনো গ্রামে হোক না কেন আমরা কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। দেখুন ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, একদম standard quality, all over sequence plus embroidery কাজ করা এবং কি নিচটা পেয়ে যাবেন ফুললি গর্জিয়াসের ভিতরে, এত চমৎকার ড্রেস। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসের ওড়না পেয়ে যাবেন নামাজের না, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। এবং কি ড্রেসগুলো যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করবেন। এছাড়া কিন্তু আরেকটি ডিজাইন চলে আসছে, একদম নতুন ডিজাইন, যাদের পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখুন এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এই ডিজাইনটা কিন্তু ঝটপট নিয়ে নেবেন, খুবই চমৎকার ড্রেস। এবং কি গলাটা কিন্তু এভাবে করে আলাদা হবে স্টোন ওয়ার্কের, খুবই সুন্দর ডিজাইন। এটা তো স্টোন না, এটা হচ্ছে এক্সট্রা হবে একটা খুব সুন্দর করে এটা দেওয়া, এটা খুবই দামি একটা জিনিস। এবং কি পুরো অল ওভার কিন্তু স্ট্যান্ডার্ড ভাবে কাজ করা এবং কি ড্রেসগুলো কিন্তু ফুল ফিনিশিংয়ে পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর কাটওয়ার্কের ডিজাইন এবং কি কালারগুলো কিন্তু খুবই চমৎকার। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা নামার জন্য। দেখুন কত চমৎকার ডিজাইন, মাশাআল্লাহ, একদম পিওর সুতি প্রিমিয়াম কোয়ালিটি। যারা যারা কোয়ালিটি নিতে চাচ্ছেন অবশ্যই দেখে নেবেন। এগুলো কিন্তু তিনটা কোয়ালিটি দেখানো হয়েছে, প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র তেরোশো আশি টাকা এই ড্রেসগুলো নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই বেস্ট, অবশ্যই মিস করবেন না। ডিজাইনগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। এছাড়া কিন্তু আমাদের কিন্তু একদম হিট কালেকশন আসছে এই যে ডিজাইনটা, এটাও কিন্তু খুবই চমৎকার ড্রেস, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন এই ড্রেসগুলো, খুবই সুন্দর ডিজাইন।
দেখুন পুরোটা হচ্ছে ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, অবশ্যই এগুলো নিয়ে নেবেন, একদম হিট কালেকশন, খুবই চমৎকার ড্রেস, খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু পুরোটা হচ্ছে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, অল ওভার কিন্তু এটা এমব্রয়ডারি কাজ করা। এবং কি ড্রেসগুলো পিওর সুতির ভিতরে পেয়ে যাচ্ছেন, একদম ফ্রি সাইজ, হাতা স্লিপটা কিন্তু নিচে দেওয়া থাকবে। এবং কি ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, অবশ্যই এই ডিজাইনগুলো নিয়ে নেবেন সরাসরি পাইকারি দোকান থেকে। আমাদের শোরুমে এসে কিন্তু আপনি প্রোডাক্ট দেখে বেছে নিতে পারবেন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমাদের পেটিবিট থাকছে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন, অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটগুলো নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমটা অ্যাড্রেসটা বলে দিচ্ছি, লায়নটার গলি, বিজনেস পয়েন্ট, তিনতলা, বৃহত্তম মার্কেট, ইসলামপুরে। অবশ্যই আমাদের ইসলামপুরে চলে আসবেন। দেখুন ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, ডিজাইনগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, এবং কি অবশ্যই এগুলো পিওর সুতির ভেতরে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো ঝটপট নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার, সরাসরি পাইকারি দোকান থেকে নিয়ে যারা যারা বিজনেস করতে যাচ্ছেন অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। এছাড়া কিন্তু আমরা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির সামনে যেহেতু ঈদের সিজন চলে আসছে, অবশ্যই আপনারা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো পেয়ে যাবেন অ্যাভেলেবেল। কত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, আপনাদের যাদের যেটা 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 পছন্দ হবে স্ক্রিনশটই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। এছাড়া কিন্তু আরও সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো, অবশ্যই আমাদের ভিডিওটা আজকে পুরোটা দেখবেন। এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু আমাদের স্টকে চলে আসছে, এবং কি ডিজাইনগুলো দেখুন মাথা নষ্ট করা, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি। যারা যারা কোয়ালিটি এগুলো নিয়ে বিজনেস করতে যাচ্ছেন অবশ্যই তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা পুরোটা দেখবেন। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু প্রত্যেকটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, একদম রিজনেবল প্রাইসে। অবশ্যই ভিডিওটা আজকে পুরোটা দেখবেন। খুবই সুন্দর ডিজাইন, দেখুন তিনটা ডিজাইন চলে আসছে, একদম নতুন ডিজাইন, এগুলো আমরা প্রত্যেকটা খুলে দেখাবো, অবশ্যই ভিডিওটা আজকে পুরোটা দেখবেন। খুবই সুন্দর ডিজাইন, একদম গর্জিয়াসের ভেতরে, এবং কি ড্রেসগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড। দেখুন পুরো অল ওভার কিন্তু কাজ করা, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি, বেস্ট একটা ডিজাইন। এবং কি ড্রেসগুলো হচ্ছে নিচে কিন্তু পুরোপুরিভাবে ইন্ডিয়ান সিকোয়েন্সের কাজ করা, পুরো জামাতেই কিন্তু এভাবে কাজ করা পেয়ে যাবেন। এবং কি হাতার স্লিভটা কিন্তু আলাদাভাবে দেওয়া থাকবে। অবশ্যই এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। এগুলো ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা নামার জন্য আড়াই গজের ভেতরে, এবং কি ওড়না প্রত্যেকটা কিন্তু পিওর সুতির ভিতরে পাবেন। ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন, দেখুন এত চমৎকার ড্রেস। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এখান থেকে স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ যে কোনো জেলা হোক, যে কোনো গ্রামে হোক না কেন, আমরা কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। দেখুন ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, একদম standard quality, all over sequence plus embroidery কাজ করা, এবং কি নিচটা পেয়ে যাবেন ফুললি গর্জিয়াসের ভেতরে, এত চমৎকার ড্রেস। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসের ওড়না পেয়ে যাবেন নামাজের না, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। এবং কি ড্রেসগুলো যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করবেন। এছাড়া কিন্তু আরেকটি ডিজাইন চলে আসছে, একদম নতুন ডিজাইন, যাদের পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখুন এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এই ডিজাইনটা কিন্তু ঝটপট নিয়ে নেবেন, খুবই চমৎকার ড্রেস। এবং কি গলাটা কিন্তু এভাবে করে আলাদাভাবে স্টোন ওয়ার্কের খুবই সুন্দর ডিজাইন। এটা তো স্টোন না, এটা হচ্ছে এক্সট্রা ভাবে একটা খুব সুন্দর করে এটা দেওয়া, এটা খুবই দামি একটা জিনিস। এবং কি পুরো অল ওভার কিন্তু স্ট্যান্ডার্ড ভাবে কাজ করা এবং কি ড্রেসগুলো কিন্তু ফুল ফিনিশিংয়ে পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর কাটওয়ার্কের ডিজাইন এবং কি কালারগুলো কিন্তু খুবই চমৎকার। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু ওড়না পেয়ে যাবেন, প্রত্যেকটা নামার জন্য। দেখুন কত চমৎকার ডিজাইন, মাশাআল্লাহ, একদম পিওর সুতি প্রিমিয়াম কোয়ালিটি। যারা যারা কোয়ালিটি নিতে চাচ্ছেন অবশ্যই দেখে নেবেন। এগুলো কিন্তু তিনটা কোয়ালিটি দেখানো হয়েছে, প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র তেরোশো আশি টাকায় এই ড্রেসগুলো নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই বেস্ট, অবশ্যই মিস করবেন না। ডিজাইনগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। এছাড়া কিন্তু আমাদের কিন্তু একদম হিট কালেকশন আসছে, এই যে ডিজাইনটা, এটাও কিন্তু খুবই চমৎকার ড্রেস, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। খুবই সুন্দর ডিজাইন, দেখুন পুরোটা হচ্ছে ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, অবশ্যই এগুলো নিয়ে নেবেন, একদম হিট কালেকশন, খুবই চমৎকার ড্রেস, খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু পুরোটা হচ্ছে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, অল ওভার কিন্তু এটা এমব্রয়ডারি কাজ করা। এবং কি ড্রেসগুলো পিওর সুতির ভিতরে পেয়ে যাচ্ছেন, একদম ফ্রি সাইজ, হাতা স্লিপটা কিন্তু নিচে দেওয়া থাকবে। এবং কি ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, অবশ্যই এই ডিজাইনগুলো নিয়ে নেবেন সরাসরি পাইকারি দোকান থেকে। আমাদের শোরুমে এসে কিন্তু আপনি প্রোডাক্ট দেখে বেছে নিতে পারবেন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমাদের পেডিবিট থাকছে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন, অথবা হোয়াটসঅ্যাপ স্ক্রিনশটগুলো নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমটা অ্যাড্রেসটা বলে দিচ্ছি, লায়নটার গলি, বিজনেস পয়েন্টে তিনতলা, বৃহত্তম মার্কেট, ইসলামপুরে। অবশ্যই আমাদের ইসলামপুরে চলে আসবেন। দেখুন ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, ডিজাইনগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড এবং কি অবশ্যই এগুলো পিওর সুতির ভেতরে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো ঝটপট নিয়ে নেবেন।